গুড মর্নিং ফ্রেন্ড, আর বলো না, আজকে বাড়ির সবার পুজো আছে, তো আজকে কিছুই রান্না বান্না করেনি। সকালবেলা যে ব্রেকফাস্ট করব, তো সেই ব্রেকফাস্টের জন্য ওরা রেখেছে পান্তা ভাত। তো আমাকে বলছে সকাল থেকে যে পান্তা ভাত খেয়ে নাও। তো তোমাদের আজকে পান্তা ভাতই দেখাচ্ছি কীরকম পান্তা ভাত। এইটুকু পান্তা ভাত দেখিছো? হ্যাঁ কি গো?
হ্যাঁ, ওইটুকুই খাও।
তো এইটুকু পান্তা ভাত আর এই যে মুড়ি, মুড়ি এর মধ্যে মুড়ি ঢেলে নিলাম,
ভাত না মেখে ঢেলে নিলা?
ঢেলে নিলাম। আবার কি, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, এত বড় একটা লঙ্কা নিলাম। তো এই লঙ্কা দিয়ে পান্তা ভাতটা মেখে খাবো। একটু লবণ দিবা নাকি ডিশের মধ্যে?
দিয়েছি। হুম।
বাহ, একটু লবণ দেওয়া আছে। এই লঙ্কাটা ভালো করে পান্তা ভাতের মধ্যে ডলে নিতে হবে। এই দেখো, এইভাবে ডলে নিলাম। এই দেখো, লঙ্কা ঝাল আছে গো?
না,
হ্যাঁ, তাই তো ফালতু নিয়ে এলো। এই যে লঙ্কা দিয়ে লবণ দিয়ে, আর আমি তেল খাই না, তেল ওই জন্য নেবো না। ভালো করে ডলে মাখতে হবে, বুঝলে। অনেক দিন পর সকালবেলায় পান্তা ভাত,
অনেকদিন মানে অনেকদিন
মোটামুটি কতদিন হবে তার হিসাব নাই। তো পান্তা ভাতটা মেখে নিলাম।
হয়েছে। দেবো এবার
এই দেখো পান্তা ভাত মাখা হয়ে গেছে। এটা কি গো? হ্যাঁ, কলা ভাজা।
কলা ভাজা।
বাহ, কলা ভাজা দিয়ে পান্তা ভাত সকালবেলায় খাচ্ছি।
দেখো কেমন লাগছে খেয়ে দেখো।
দাঁড়াও দেখি। পান্তা ভাত, কলা ভাজা, দারুণ হয়েছে, ভালো লাগছে বেশ। অনেকদিন পর খাচ্ছি তো পান্তা ভাত, ওই জন্য ভালো লাগছে।
কলা ভাজাটা তো গরম।
কলা ভাজাটা গরম গরম কলা ভাজা জমে গেছে, তোমরা খাবে, ভালো লাগবে।